ইবনুল আসির তার বিখ্যাত কিতাব উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা কিতাবের মধ্যে উল্লেখ করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আজাদকৃত গোলাম ছিলেন হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহু। আসলাম রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আমিরুল মুমিনিন হযরত ওমরের অভ্যাস ছিল, দৈনন্দিন অভ্যাস ছিল, তিনি রাতের বেলা ঘরে ঘুমাইতেন না। প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের খোঁজখবর নিতেন। একদিন আমিও তার সফর সঙ্গী ছিলাম। মদিনার অদূরে দেখা গেল একজন মহিলা রাতের বেলা রাতের আধারে চুলা জ্বালায় বসে আছি। কৌতূহল নিয়ে আমরা সেখানে গেলাম, গিয়ে দেখি একজন মহিলা চুলা জ্বালায় বসে আছে। চুলার মধ্যে একটা হাডি পাতিল দেওয়া আছে, পাতিলটা হচ্ছে খালি পাতিল। কৌতূহল নিয়ে হযরত ওমর বলেন, আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেন জাল দিতেছেন খালি পাতিলে শুধু শুধু? ওই মহিলা বলে, আমার বাচ্চাগুলো ক্ষুধার্ত, তার মুখে আমি খাবার দিতে পারি না। প্রত্যেক দিন যখন বাড়িতে আসি বাচ্চাগুলা খাবারের জন্য চিল্লা চিল্লি করে আমার আঁচলদের কান্দে। প্রতিদিনই সন্ধ্যাবেলা বাড়িতে এসে খালি পাতিল চুলার মধ্যে দিয়ে আমি জাল দেই, আর বাচ্চাদেরকে বুঝ দেই, বাবারা খাবার হচ্ছে, ধৈর্য ধরো। বাচ্চারা খাবারের অপেক্ষা করতে করতে কাঁদতে কাঁদতে বাটির মধ্যে গড়াগড়ি করেই ঘুমিয়ে যায়। আমিও চুলাটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। এভাবে চলতেছে। হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই ঘটনা শোনার পরে, এই কথাগুলো শোনার পরে হযরত ওমর তিনি আর দাঁড়ায় থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে বসে পড়লেন। চক্ষু যুগল দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে, দাড়ি মুবারক প্রবাহিত হয়ে জমিনের মধ্যে টপ টপ করে চোখের পোড়া পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে সেখান থেকে তিনি উঠে গেলেন, রাষ্ট্রীয় কোষাগারে আসলেন। রাষ্ট্রীয় কোষাগারে আসার পরে তিনি বস্তার মধ্যে আটা নিলেন, তরকারি যা আছে সেগুলো নিয়ে বস্তাটা প্যাকেটিং করে হযরতে আসলাম রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আসলাম, এই বস্তাটা আমার কাঁধের উপর উঠায় দাও। আল্লাহু আকবার বলেন। অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন হযরত ওমর। যে হযরত ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান পর্যন্ত ভয়ে সেই রাস্তা দিয়ে আসার দুঃসাহস দেখাতে পারত না। যে ওমর সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর।
আমার পরে যদি পৃথিবীতে কোনো নবী আসতো, আমি আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমার পরে কোনো নবী পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করবেন না, নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। কিন্তু যদি মেনে নেওয়া হয় পৃথিবীতে কোনো নবী আল্লাহ তাআলা প্রেরণ করতেন, তাহলে সেই ব্যক্তিটা হতো হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমরের ভাষ্য, তার মত অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনে একাধিক আয়াত পর্যন্ত নাযিল করেছে। অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন হযরত ওমর। সেই ওমর বলতেছে, আসলাম আজা আজাদকৃত গোলামকে বলতেছে, চাকরকে বলতেছে, খাদেমকে বলতেছে, আমার মাথার উপরে কাঁধের উপরে খাবারের বস্তাটা উঠায়া দাও। হযরতে আসলাম তিনি বলেন, আমিরুল মুমিনিন, এটা কিভাবে সম্ভব? আমি আপনার খাদেম আপনার সামনে উপস্থিত থাকার পরেও আপনার মাথার উপরে বস্তা উঠিয়ে দিব, এরকম বেয়াদবি আমার দ্বারা সহ্য হবে না। আসলাম রাদিয়াল্লাহু আনহু তিনি রাজি হলেন না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আসলাম, আজকে তো তুমি আমার মাথার উপরে বস্তা উঠায় দিলে না, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি উমরকে ডাক দিবেন, ডাক দিয়ে যখন আমার প্রজা সম্পর্কে জিজ্ঞাসা করবেন, সেদিন তো আসলাম তোমাকে জিজ্ঞাসিত হতে হবে না, আমাকে জিজ্ঞাসিত হতে হবে। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল হযরত ওমর। পৃথিবীতে অনন্য নজির স্থাপন করেছেন। কেউ হযরত ওমরের মতো এরকম ইনসাফের পরাকাষ্ঠা তৈরি করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরত আসলাম উঠায় দিলেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু বাধ্য হয়ে নিজেই বস্তাটা তার কাঁধের উপর তুললেন, হেঁটে চললেন, ওই মহিলার বাড়িতে গেলেন, গিয়ে নিজের হাতে আটা গলে তরকারি রান্না করে তার বাচ্চাদেরকে খাবার খাওয়াইলেন, ওই মহিলাকে খাবার বেড়ে খাওয়াইলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর দাড়ি ছিল ঘন, তিনি যখন চুলায় ফু দিছে, চুলার ধোঁয়াগুলো হযরত ওমরের দাড়ির ভিতরে আটকে গেছে। আমি স্পষ্ট দেখতে পেরেছি তার দাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে। এরকম শাসক ছিলেন হযরত ওমর। এই ন্যায়পরায়ণ বাদশাহদের কথা হাদিসের মধ্যে বলা হয়েছে, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক যারা হবে, যারা ইনসাফের ভিত্তিতে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে, যারা সুদ ঘুষের ধার ধারবে না, নিজের দলের লোকদের ধার ধারবে না, নির্দলীয়ভাবে নিরপেক্ষভাবে সমাজের মেহনতি মানুষের উপকার করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা কি দেখতে পাই, আমাদের সমাজে মেম্বার চেয়ারম্যান হলে জনগণের টাকা এমন ভাবে মাইরা খা, জনগণ তাদেরকে দেখলে সামনে দিয়ে যদিও সালাম দেয়, পিছন দিক দিয়ে বলে গম সুর যাইতাছে।
সুরে বলেন ঠিক কিনা? কম সুর ডাকে না আপনাদের এদিকে? এক করোনার সময় অবস্থা কি হয়েছিল আপনাদের মনে আছে না? সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছে জনগণের জন্য চাল ডাল তেল। সেই চাল ডাল তেল এমপি মন্ত্রীদের বাসার খাটের নিচে পাওয়া গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? দুর্নীতি চরম পর্যায়ে এরকম অবস্থা হয়েছিল, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দুর্নীতিবাজ বাঙালি হয়ে গেছি আমরা। কথা কোন ঠিক না বেঠিক? তো এরকম ভয়ানক পরিস্থিতি হয়েছিল, জুলুম শোষণ এমন ভাবে বেড়ে গিয়েছিল, কিসের ইনসাফ কিসের কি, নিজের লোক হলে সাত খুন মাফ হয়ে যায়, বিরোধী দল হলে চুল থেকে পান খসলেই রিমান্ড, জেল, জুলুম, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো তাদের ব্যাপারে ভয়ানক শাস্তি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসা ব্যতীত কেউ আল্লাহর সামনে থেকে এক চুল পর্যন্ত পরিমাণ পর্যন্ত হেলার কোনো সুযোগ থাকবে না।